বাস থেকে বিপুল অর্থ উদ্ধার, মেমারি থানার সাফল্যে চাঞ্চল্য, আটক বাহাত্তর লক্ষ টাকা সহ চারজন। পূর্ব বর্ধমানের মেমারি থানার পুলিশের অভিযানে মিলল বড় সাফল্য। যাত্রীবাহী একটি বাস থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ অর্থ, বাহাত্তর লক্ষ টাকা। বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে মেমারি থানার পুলিশ উনিশ নম্বর জাতীয় সড়কের পালসি টোল প্লাজায় কলকাতা অভিমুখী একটি বাসে হানা দেয়। তল্লাশি চালিয়ে বাসের ভেতর দুটি ব্যাগ থেকে পাওয়া যায় বাহাত্তর লক্ষ টাকা। নগদ অর্থ গুনতে ডাকা হয় বিশেষ মেশিনও। টাকার বৈধ নথি দেখাতে না পারায় পুলিশ গ্রেপ্তার করে চারজনকে। ধৃতদের নাম শম্ভুনাথ বর্মা, বাবলু দাস, কৃষ্ণ দাস এবং নবীন কুমার সিং। তারা বিহারের ভাগলপুর ও বাঁকা জেলার বাসিন্দা। এর মধ্যে নবীন কুমার সিং ও বাবলু দাস বাসটির চালক ও খালাসি বলেও জানা গেছে। ঘটনায় ধৃতদের জিজ্ঞাসাবাদ করছে মেমারি থানার পুলিশ। প্রাথমিক অনুমান, আসন্ন বিহার বিধানসভা নির্বাচনের আগে বিপুল অর্থ কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা খতিয়ে দেখছে তদন্তকারীরা। টাকার উৎস এবং উদ্দেশ্য নিয়েও চলছে খোঁজ খবর।